হ্যালো গাইস, কুহু চ্যানেলে সবাইকে স্বাগতম। তা বারো মাস বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। তা আজকের আমরা ফিরন্ডতে বেরিয়ে পড়েছি, দাদাভাই আমি বাড়িতে সবাই বেরিয়েছি। চলো মেলায় গেলে তোমার সবার সাথে দেখা হবে।
বাঙালির কিন্তু বারো মাসে তেরো পার্বণ, তো তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের রথ। তো চলো আমরা আজকে উল্টো রথে বেরিয়ে পড়েছি। আর তোমার দিদিভাই রেডি, আমিও রেডি। আর এই যে আমাদের ছোট্ট পুচকি সোনা কুহু, সেও অলরেডি রেডি।
ফাইনালি আমরা মেলাতে পৌঁছে গেছি। এসে দেখি জগন্নাথ দেবের রথ এখনও দাঁড়িয়ে আছে। তাই আমি আর তোমার দাদাভাই তাড়াতাড়ি ঝটপট দর্শন করে নিলাম।
তাই আমরা আর সময় নষ্ট না করে ঝটপট মেলার মধ্যে ঢুকে পড়লাম। ঘোরাঘুরি করছিলাম, করতে করতে দেখো আমার দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, কিন্তু ও তো একদম ভিডিওর মধ্যে আসছিল না, তাই একটু জোর করে ওকে একটু ভিডিওতে নিয়ে নিলাম। তো এবারে আমরা মেলার মধ্যে যাচ্ছি, কিন্তু এই দিনকার মেলাতে ওয়েদার ভালো থাকাতে প্রচণ্ড ভিড় হয়েছিল। তাই তোমার দিদিভাইকে যেন ভিড়ের মধ্যে খুঁজে পাচ্ছিলাম, তাই বারবার আমি পেছন ঘুরে দেখছিলাম। ফাইনালি তোমার দিদিভাইকে দেখতে পেয়েছি, কারণ ওর সঙ্গেও কুহু আছে, আমাদের Kuhu Sona আছে, তাই একটু বাচ্চা ছেলে তো ভিড়ের মধ্যে কথা হারিয়ে যাবে, তাই একটু লক্ষ্য রাখছিলাম। তো ফাইনালি আমরা মেলার মধ্যে ঘুরছি, আমার মাও আছে আমাদের সঙ্গে। তাই মেলাতে ঘুরু ঘুরু করতে করতে আমার একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেল, তো ওকে নিয়ে একটা ভিডিও বানালাম, ও সবাইকে হাইও করে দিল। তো ও আমার ভিডিও কন্টিনিউ দেখে এবং খুব পছন্দ করে আমাদের ভিডিও। দেখো আমার মা কিন্তু আমাদের সংসারের জন্য অনেক কিছু কিনে নিয়েছে অলরেডি, কিন্তু আমার গ্রামে আর একজনের সঙ্গে দেখা হয়ে গেছিলো, ও হাই করে দিল। আর মেলাতে প্রচণ্ড ভিড় হয়, ওই জন্য পুলিশ প্রশাসনও ছিল। আর এদিকে ছিল সারি সারি মিষ্টি দোকান, চাউমিন দোকান, মেলার মধ্যে কত রকমের খাবার দোকান। আর এবং আমরা মেলাতে আসবো আর খাবো না তা কখনো হতে পারে? তাই আমরা ঝটপট ঢুকে গেলাম একটা চাউমিন দোকানে। চাউমিন দোকানে প্রচণ্ড ভিড় ছিল, অনেকক্ষণ বলার পরে তো অলরেডি আমাদেরকে চাউমিন দিয়ে গেছে। তো খাচ্ছে কুহু, কুহুর মা এবং আমার মা অলরেডি চাউমিন খাচ্ছে। এই দেখো আমাদের একটা ফ্রেন্ডের সঙ্গে দেখা হয়ে গেছে, তো আমাদের ভিডিও খুব পছন্দ করে। ও মেলার মধ্যে আমাদেরকে দেখে তো বলছিল যে আমরা কি ভিডিওর মধ্যে আসবো না, তাই ওর দাদাভাইকে একটু নিয়ে নিলাম ভিডিওর মধ্যে, উনি খুব খুশি। এবং এটা হচ্ছে ভাই ভাই রেস্টুরেন্ট। অলরেডি বিরিয়ানি তো শেষের পথে এসেছি, বিরিয়ানি ছিল না মেলাতে, এত ভিড় হয়েছিল বিরিয়ানি ছিল না। এই দাদাভাই টাকা কাটতে ব্যস্ত, আর ইনি হচ্ছেন ভাই ভাই রেস্টুরেন্টের মালিক, খুব ব্যস্ত ছিল এই দিনকার। ফাইনালি আমাদের মেলা ঘোরা শেষ, এবারে আমরা বাড়ি যাওয়ার পথে। তো দেখা হবে পরবর্তী ব্লগে, আজ এই পর্যন্ত। হ্যাঁ।